আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইতালির ছোট্ট একটা গ্রাম থেকে আমি ইমরান চলে আসছি আপনাদের সাথে আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই তথ্যবহুল হবে ওইসব ভাইদের জন্য যারা ইন ফিউচারে সার্বিয়াতে আসবেন এবং সার্বিয়া থেকে সেন্ট্রাল ইউরোপগুলোতে আসার প্ল্যান, অর্থাৎ ইতালিতে অথবা ফ্রান্সে অথবা স্পেনে অথবা জার্মানিতে কিভাবে আসবেন, ট্যাক্সি গেম নাকি আপনার পায়ে হাঁটার গেম, কত টাকা লাগবে, রিস্ক আছে কিনা, পুলিশ ধরলে বাংলাদেশে ডিপোর্ট করবে কিনা, আপনাকে প্রাণের রিস্ক আছে কিনা, কি পরিমাণ রিস্ক আছে, কতদিন সময় লাগে, টাকা কিভাবে কোথায় কত টাকা লাগে, স্টেপ বাই স্টেপ আমি আমার এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। ডেফিনেটলি যারা এই লাইনে ইন ফিউচারে আসবেন, আসার প্ল্যান আছে, তারা মোটামুটি একটা আইডিয়া নিতে পারবেন। অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর শুরু করি আজকের যে মেইন টপিকটা। সার্বিয়া আপনারা জানেন নন সেনজেন কান্ট্রি এবং বাংলাদেশ থেকে প্রতি বছর প্রতি অনেক মানুষ আছে সার্বিয়াতে, ইভেন এই বছর অনেকেই গেছে এবং অনেকেই ফাইল জমা করতেছেন। সবারই একটা প্ল্যান, সেটা আপনি আমি হাজার নাও বলি, মুখে বলি যে ভাই আমি সেন্ট্রাল ইউরোপে যাব না, আমি গেম দিব না বা এই করব না সেই করব না, কিন্তু ঘুরে ফিরে আমাদের প্রত্যেকটা মানুষেরই ভিতরে ভালো কান্ট্রিগুলোতে মুভ হওয়ার প্ল্যান থাকে। অর্থাৎ ছয় মাস, কেউ এক বছর, কেউ পর বা আজকে গেছে সার্বিয়া, এর পরবর্তী দিনে চলে যায়। সো এখন প্রশ্ন হচ্ছে সার্বিয়াতে আসার পর আপনি অন্য দেশে মুভ করতে পারবেন কিনা? ডেফিনেটলি আপনি মুভ করতে পারবেন, সেটা হোক বৈধ অথবা অবৈধ। তো বাংলাদেশের ম্যাক্সিমাম যে প্রশ্নটা, বৈধ অবৈধভাবে বা কীভাবে যাব, কোন ওয়েতে যাওয়া যায়, সেটা হচ্ছে যে অবৈধভাবে যদি আপনি যেতে চান তাহলে আপনাকে দুই ধরনের ওয়েতে যাইতে হবে। সেটা হচ্ছে যে হয় আপনাকে ট্যাক্সি গেম দিতে হবে সার্বিয়া থেকে, আদারওয়াইজ হচ্ছে পায়ে হাঁটার গেম। এখন এই ট্যাক্সি গেম এবং পায়ে হাঁটার গেম, এই দুই জিনিসটা কি, এটা তো আপনারা সবাই মোটামুটি বেসিক জানেন, তারপরও আমি বলি পায়ে হাঁটার গেম হচ্ছে ম্যাক্সিমাম জায়গা আপনাকে পায়ে হাঁটিয়ে নেওয়া হবে। এরকম জঙ্গল টঙ্গল পাড়ি দেওয়া হইবে, সবগুলাই কিন্তু আপনাকে পায়ে হাঁটার গেম, এরকম জঙ্গল আছে, এই জঙ্গলের দিকেই আপনাকে পায়ে হেঁটে হেঁটে আপনাকে যাইতে হবে ম্যাক্সিমাম জায়গা। হঠাৎ টুকটাক জায়গাগুলোতে আপনাকে হয়তো ট্যাক্সি দিয়ে করাবে, বাট ম্যাক্সিমাম জায়গাগুলোকে আপনাকে পায়ে হাইটে যাইতে হবে। এখন আসেন যে ট্যাক্সি গেমটা কি। ট্যাক্সি গেমটা হচ্ছে গিয়ে প্রত্যেকটা জায়গা ম্যাক্সিমাম জায়গাগুলোকে আপনাকে ট্যাক্সিতে পার করাবে, এটাই হচ্ছে ট্যাক্সি গেম। এখন আসেন যে ভাই ট্যাক্সি গেমে কত টাকা লাগে সার্বিয়া থেকে ইতালি ঢুকতে, আর পায়ে হাঁটার গেমে কত টাকা লাগে এবং কতটা কতদিন সময় লাগে ট্যাক্সি গেম এবং পায়ে হাঁটার গেম। পায়ে হাঁটার গেম আপনার দুই হাজার থেকে আড়াই হাজার ইউরোতে আপনি কিন্তু পায়ে হাঁটার গেমে আসতে পারবেন সার্বিয়া থেকে, দুই থেকে আড়াই হাজার ইউরোতে, অর্থাৎ কম, এবং সময় লাগবে আপনার প্রায় মাসখানেকের মতো লেগে যেতে পারে, অথবা আপনার বিশ থেকে পঁচিশ দিনও লাগতে পারে পায়ে হাঁটার গেম। অর্থাৎ হেঁটে হেঁটে আপনাকে প্রত্যেকটা দেশের বর্ডার ক্রস করতে হবে, ম্যাক্সিমাম জায়গাগুলোতে আপনাকে হেঁটেই মানে পাড়ি দিতে হবে এবং সময় সাপেক্ষ এই জিনিসটা। এখন আসেন যে serbia থেকে ট্যাক্সি গেম যদি আপনি দিতে চান তাহলে আপনার কত টাকা খরচ হবে, কতদিন লাগবে? ট্যাক্সি গেমে আপনার তিন হাজার থেকে সাড়ে তিন হাজার ইউরো লাগতে পারে, আড়াই হাজার ইউরো লাগতে পারে। এটা হচ্ছে যা যে যার মাধ্যমে কন্ট্রাক্ট করবেন, ভালো লোকের মাধ্যমে যদি করেন দুই টাকা বেশি দিয়েও আপনারা কন্ট্রাক্ট করার চেষ্টা করবেন। খারাপ লোকের মাধ্যমে যদি পড়ে আপনি যদি দুই হাজার আড়াই হাজার দিয়ে আসতে চান, হয়তো আপনার টাকা পয়সা মেরে দিবে। সো এই জিনিসগুলো আপনারা খুবই কেয়ারফুল থাকবেন এই বিষয়গুলো নিয়ে। সো দুই টাকা বেশি চলে যাক, আমরা চেষ্টা করব, আপনারা চেষ্টা করবেন যে ভালো লোকের মাধ্যমে আপনারা ট্রাই করার জন্য, বুঝতে পারছেন? এখন আসেন যে আরেকটা জিনিস হচ্ছে যে ইমরান ভাই আমাকে অনেকে প্রশ্ন করেন কয়দিন সময় লাগবে। ট্যাক্সি গেম যদি আপনি প্রপারলি প্রপার মানুষের মাধ্যমে দিতে পারেন serbia থেকে, আসলে ট্যাক্সি গেম দিতে হলে আপনার খরচ আসবে, যে সময় লাগবে সপ্তাহ সাত দিন অথবা আট দিন বা নয় দিনের ভিতরে আপনি কিন্তু আস চলে আসতে পারবেন। এখন আসেন যে ইমরান ভাই আমাকে যারা প্রশ্ন করেন যে এই ট্যাক্সি গেম এবং পায়ে হাঁটার গেম বর্ডার ক্রস করতে যদি পুলিশ ধরে তাহলে আমাদেরকে ডিপোর্ট করে দিবে কিনা, এটা নিয়ে কিছু বলেন। এটা নিয়ে হচ্ছে যে আপনাকে, আপনি ধরেন serbia থেকে বসনিয়াতে গেছেন, যদি বসনিয়ার বর্ডারে আপনাকে পুলিশ ধরে তাহলে আপনাকে বাংলাদেশে ডিপোর্ট করবে না। ইভেন অনেকে জিজ্ঞেস করেন যে ইমরান ভাই মারবে কিনা। serbia থেকে বসনিয়ার বর্ডারে আসলে তেমন একটা টর্চার বা মারা মারামারি বা প্রাণের যে মারেন, প্রাণে যে আপনি মরে যাবেন এরকম কোনো ধরনের ঘটনা আসলে ঘটে না serbia এবং ক্রোয়েশিয়ার সরি serbia এবং বসনিয়ার বর্ডারগুলোতে। এখন আসেন আপনাকে serbia বসনিয়ার বর্ডারে ধরছে, যদি বর্ডার কন্ট্রোল ধরে আপনাকে আবার সার্বিয়াতে পাঠাবে। সো আপনাকে বাংলাদেশে ডিপোর্ট করবে না, সেটা যে কোনো দেশের বর্ডারে যদি আপনি ধরা খান আপনাকে বাংলাদেশে ডিপোর্ট করবে না। সো সেটা হোক ট্যাক্সি গেম, সেটা হোক পায়ে হাঁটার গেম। সো আশা করি বুঝতে পারছেন এই জিনিসটা যারা আমাকে প্রশ্ন করছেন। এখন আসেন যে কোন দেশ দিয়ে বা ইতালি এবং ইয়েতে পাঠানো হয়, অর্থাৎ ইতালিতে যাইতে হলে কোন কোন দেশগুলো পাড়ি দিতে হয়। serbia থেকে যদি আপনি ইতালিতে গেম দিয়ে যান তাহলে আপনাকে যে দেশগুলো পাড়ি দিতে হবে সেগুলো হচ্ছে serbia থেকে বসনিয়া আপনাকে ঢুকাবে, দেন serbia থেকে বসনিয়া হয়তো আপনাকে একদিন রাখতে পারে, দুই দিন রাখতে পারে। দেন বর্ডার কন্ট্রোল তারা দেখবে, যদি দেখে বর্ডার ঠান্ডা, দালাল যখন দেখবে বর্ডার ওকে আছে খোঁজখবর নিবে, যদি দেখে বর্ডার একটু ঠান্ডা আছে তখন আপনাদেরকে আবার serbia বসনিয়া থেকে ক্রোয়েশিয়ার বর্ডারে ঢুকাবে। ক্রোয়েশিয়ার বর্ডারটা ম্যাক্সিমাম টাইমে গরম থাকে এবং ক্রোয়েশিয়ার বর্ডারটা কিন্তু খুবই কেয়ারফুলি পাস দিতে হয় এবং ক্রোয়েশিয়ার বর্ডার যদি আপনি পের হয়ে যেতে পারেন তাহলে আপনি মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট শিওর আপনি ইতালি পর্যন্ত, ফ্রান্স, ইতালি, স্পেন, জার্মানি যে কোনো জায়গাতে আপনি চলে যেতে পারবেন। কারণ ক্রোয়েশিয়ার বর্ডারটাই হচ্ছে মেইন প্রবলেম এবং এটা থেকে যদি ক্রোয়েশিয়ার জাগরেবে যদি কোনো রকমভাবে আপনাকে দালাল নিয়ে যায় তাহলে বাকি পথগুলো আপনি চাইলে নিজেই একাই চলে আসতে পারবেন। বুঝতে পারছেন এই বিষয়গুলো? এখন আসেন যে ক্রোয়েশিয়া যখন আসবেন, ক্রোয়েশিয়া থেকে আপনাকে জাগরেবে রাখবে, একদিন বা দুই দিন রাখতে পারে। ক্রোয়েশিয়া থেকে হয়তো আপনাকে স্লোভেনিয়া ঢুকাবে, স্লোভেনিয়া থেকে একদিনেই আপনাকে স্লোভেনিয়ার জঙ্গল থেকে ইতালির জঙ্গলে ঢুকাইয়া দিবে। That's it. এই দেশগুলাই আপনাকে পাড়ি দিতে হবে। অর্থাৎ serbia থেকে বসনিয়া, বসনিয়া থেকে আপনার ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়া থেকে স্লোভেনিয়া, স্লোভেনিয়া থেকে আপনার ইতালি। এই হচ্ছে গেমের যে দেশ, serbia থেকে ইতালি পর্যন্ত আসার যে। তারপর ইতালিতে আসার পর আপনি আপনার যেদিকে মন চায় আপনি যাইতে পারবেন, কোনো ধরনের সমস্যা না। ম্যাক্সিমাম মানুষ ফ্রান্সে চলে যায় আর ম্যাক্সিমাম মানুষ ইতালিতে থাকে। হাতে গোনা কয়েকজন আছে, কেউ স্পেন, কেউ জার্মানি চলে যায়। সো আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন। আর এখন আসেন যে ইমরান ভাই পাসপোর্ট ফেলে রাখবো কি না, পাসপোর্ট সাথে রাখা যাবে কিনা, বা আমার কোনো ডকুমেন্টস বা মোবাইল ফোন রাখা যাবে কিনা। আপনি মোবাইল ফোন সুইচ অফ করে রাখতে হবে, গেমে থাকলে সুইচ অফ করে রাখতে পারবেন, কারণ চার্জের একটা বিষয় আছে, চার্জটা বাঁচিয়ে রাখা ভালো, কারণ ফ্যামিলির সাথে কানেক্টেড হতে হয়। যারা গেম দেয় তারা যখন গেমে স্টার্ট হয়ে যায় তখন দালাল নিচ থেকেই বলে, বা আপনার দালাল বলবে যে আপনাদের ফোন সুইচ অফ করে নেন, কারণ এখানে ট্র্যাক ট্র্যাক হয়, ট্র্যাক করা যায়, বিভিন্ন বর্ডারে অনেক ধরনের সিকিউরিটি ইয়ে থাকে যেগুলা মোবাইল ফোনকে ট্র্যাক করতে হয়। আমি যখন লন্ডন থেকে ফ্রান্সে গেম দিয়ে ঢুকি লরি দিয়ে, তখন কিন্তু আমারও মোবাইল ফোন মানে অফ করা হয়েছে, মানে আমাদের সবার মোবাইল ফোন অফ করা হয়, কিন্তু দালাল শুধু আমার মোবাইল ফোন আইফোন ছিল, আইফোন থাকার কারণে লাইভ লোকেশন শেয়ার করার কারণে শুধুমাত্র আমার ফোনটা অন রাখছিল, আর বাকি সবার লোকেশনটা অফ করে দিছে, মানে সব কিছু অফ করে দিছে মোবাইল ফোনের। আর দালালও শুধু একজনের, আপনাদের যদি গ্রুপ থাকে গ্রুপের মধ্যে একজনের ফোনটা অন রাখবে শুধুমাত্র লাইভ লোকেশন দেখার জন্য। অর্থাৎ আর এখানে তো একজন দুইজনে কাজ করে না, তিন চারজন থাকে, তো বর্ডারের যেগুলা দেখার জন্য বা আপনি এরা কোথায় আছেন না আছেন সেটা চেক আপ করার জন্য আপনাদের একজনের মোবাইল ফোন অন থাকবে, বাকি সবার কিন্তু মোবাইল ফোন অফ করে ফেলতে হবে। আর তারপর হচ্ছে যে মোবাইল ফোন রাখতে পারবেন, কিন্তু আপনারা পাসপোর্ট সাথে রাখতে পারবেন না, এই ভুলটা আপনারা করবেন না, কখনো পাসপোর্ট পাসপোর্ট সাথে রাখবেন না, কারণ এখানে অনেকগুলো দেশ আপনাকে পাড়ি দিতে হবে, বলা যায় না কোন দেশে আপনি দৌড়া খেয়ে ফেলতে পারেন। যদি একটা মাত্র দেশ হতো তাহলে আপনারা হয়তো পাসপোর্ট সাথে নিয়ে চলে আসতে পারতেন, কিন্তু এখানে একটা মাত্র দেশ না, তিন চারটা দেশ আপনাকে পাড়ি দিতে হবে। সো এই জায়গাতে রিস্কের একটা ব্যাপার স্যাপার আছে, যদি দৌড়া খান পাসপোর্টটাকে দেখে ফেলে বাংলাদেশি বা এগুলো ঝামেলা হবে আপনাকে পাঠাইতে, তখন আপনাকে ডিপোর্ট করা তাদের পক্ষে একেবারে ইজি হয়ে যায়। সো আশা করি এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন যারা আমাকে এই ধরনের প্রশ্ন করছেন যে পাসপোর্ট বা ডকুমেন্টস কোনো কিছু হাত সাথে রাখবেন কিনা বা মোবাইল ফোন রাখা যাবে কিনা। আশা করি আর পাওয়ার ব্যাংক সবসময় সাথে রাখবেন, একটা পাওয়ার ব্যাংক কিনে নেবেন, যাতে করে আপনাদেরকে যে কোনো দেশেই যদি রাখে রাখবে এটা মাস্ট বি, তো রাখলে আপনারা যাতে আপনারা মোবাইল ফোন চার্জ দিতে পারেন এবং ফ্যামিলির সাথে যাতে কানেক্টেড হতে পারেন। এখন আসেন এই গেমের টাকাগুলো কীভাবে রাখতে হয় বা কীভাবে কি। এই গেমের টাকাগুলা ম্যাক্সিমাম দালালরা তারা মিডিলে রাখা, যে কোনো একটা দোকানে, ধরেন আপনার দালাল যদি গ্রিসে অবস্থান করে, গ্রিসের যে কোনো একটা দোকানে তারা আপনার এই টাকা মিডিলে রাখতে হবে, তার অর্থাৎ মিডিয়া বলতে বলা হয় আর কি এইটাকে। সো মিডিলে করতে হবে। দেন আপনি এক দেশ থেকে আর দেশে গেলে এখান থেকে হয়তো অল্প টাকা তুলবে, আপনি এক দেশ থেকে আরেক দেশে গেলে আরেক কিছু টাকা তুলতে পারে, অথবা আপনি একেবারে ইতালি আসার পর ওই টাকাটা তোলা হবে। অর্থাৎ দুইটা দালাল এবং আপনি যে যে আসবেন তারা সিকিউর থাকার কারণে সিকিউরিটি পারপাসে মিডিলে কিন্তু এই টাকাগুলো রাখতে হয়, যাতে করে দালালও লসের মধ্যে না পড়ে, আপনিও লসের মধ্যে না পড়েন। সো সিকিউরিটি পারপাসে এটাকে মিডিয়া বলা হয় এবং দালাল টাকার গেমগুলো হয় দেশে মিডিয়াম, মানে যে কোনো দু একটা জায়গাতে রাখা হয় মিডিলে, অথবা বিদেশে যে কোনো জায়গাতে মিডিলে রাখা হয়। সো আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন আপনারা যারা আমাকে এই প্রশ্নগুলো করছিলেন। আরেকটা প্রশ্ন করেন যারা serbia থেকে ইতালি আসার ক্ষেত্রে, যে ভাই যদি দরা খাই, আমরা যে তিন হাজার ইউরো দিয়ে কন্ট্রাক্ট করলাম, যদি আমাদের বর্ডারে কন্ট্রোলে ধরে, তাহলে কি আবার আমাদেরকে এক্সট্রা টাকা দিয়ে গেম দেওয়া হবে? না, আপনারা যে টাকা কন্ট্রাক্ট করবেন ওই টাকার ভিতরেই কিন্তু আপনারা চলে আসতে পারবেন। আমি আবারও রিকোয়েস্ট করব, আমি জানি না গেম নিয়ে আর কারা ভিডিও বানাইছে, তারপরে আমি চেষ্টা করছি আপনাদেরকে একেবারে স্টেপ বাই স্টেপ বোঝানোর জন্য। সো আপনার কোনো ধরনের এক্সট্রা টাকা চার্জ লাগবে না। সো আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন যারা আমাকে প্রশ্ন করছিলেন এইসব বিষয়গুলো নিয়ে। সো এই যে গেমের বিষয়টা, এটা মোটামুটি একটু আইডিয়া পাইছেন আপনারা। সো গেমের রিস্ক নাই বলতে, রিস্ক বলতে কষ্ট আছে, তবে প্রাণে যে মরে যাবেন এই লাইনে আসলে এটা না। আর এখন গেম যত শীত পড়বে, শীতের সময় আসলে গেম দেওয়া যায় না। শীতের সময় যদি আপনি গেম দেন তাহলে ম্যাক্সিমাম সময় আপনি মারা যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। সো আর আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করতেছি, গেম দেওয়ার চেষ্টা করবেন না, অন্ততপক্ষে ছয় মাস কাজ করুন, কাজ করার পর দেন গেম বা যে কোনো কিছু দেওয়ার চেষ্টা করুন। সো আশা করি বুঝতে পারছেন আজকের এই ভিডিওটা। যারা আমাকে প্রশ্ন করছিলেন তা গেমের বিষয়গুলো কত টাকা লাগে, কিভাবে আসতে হবে না আসতে হবে, সো সবগুলা মোটামুটি এটা আইডিয়ার পেয়ে গেছেন। সবাই ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন যারা ইন ফিউচারে এই লাইনে আসতে চাচ্ছে। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।